আরাফার দিনে বিশেষ আমলসমূহ জানতে চাই আরাফার দিনে একদিকে হাজি সাহেবদের জন্য আমল আরেকটা হল যারা আরাফার ময়দানে নাই তাদের জন্য আমল যারা হাজি সাহেবরা আরাফার ময়দানে অবস্থান করছেন তাদের জন্য ওই দিনের সবচেয়ে শ্রেষ্ঠ আমল হল ইলাহ ইল্লাহ শারীক আলাহ লাহুল মুলকলা হুল হেম্প ও আলা কুল্লিশাহি ইনকদির এটা মহাবুতের সাথে অর্থ বুঝে ধীরে ধীরে বারবার করে পড়তে থাকে এটা হলো সবচেয়ে বেশি প্রয়োজনীয় কাজ কেন কারণ

এবং তার কোনো শরিক নাই লাহুল মুলক আল্লাহুল হাম রাজত্ব এবং প্রশংসার অধিকারী একমাত্র তিনি ও আলাকুল ইসেন কদির তিনি সব কিছু করতে সক্ষম বাহ্যিক দৃষ্টিকোণ থেকে এই বাক্যগুলোর মধ্যে কোনো প্রার্থনা নাই তাহলে এগুলোকে দোয়া বলা হচ্ছে কেন সেটা নিয়ে অনেক আলাপ আছে এবং মহাদেশের একরাম একমত যে এগুলো দোয়া এখানে আল্লাহর বয়ানোর কাছে পরোক্ষভাবে নিজের চাওয়াকে পেশ করা হচ্ছে আল্লাহর শক্তিমত্তার কথা জাহির করে আল্লাহর কাছে নিজের সবকিছুই কিছুই নিবেদন করা হচ্ছে পরোক্ষভাবে এটাও দোয়াই তো এটা হলো আরাফার ময়দানে যারা হাজির অবস্থান করবেন তারা সবচেয়ে বেশি পড়বেন অনেক কলামাইক্রাম অবশ্য বলেন যে এই দোয়া অর্থাৎ আরাফার দিনে বাইরে যারা পৃথিবীর বিভিন্ন প্রান্তে গায়ের হাজি যারা আসি তারাও পড়তে পারেন বরং আরাফার দিনে তাদের ওইটা পড়া উচিত এবং এ ব্যাপারে অনেকে রেকমেন্ড করেন তাহলে একটা করে নিয়ে পেলাম লাইল সারি আল্লাহ এটা পড়া এবং আরাফাদের দোয়াকে সবচেয়ে শ্রেষ্ঠ দোয়া বলা হয়েছে যেন হাজি সাহেবরা বিশেষ করে যারা সেখানে অবস্থান করছেন ওই দিন একবারে সূর্য ডুবা পর্যন্ত জোহর থেকে সূর্য ডুবা পর্যন্ত পুরো সময়টা দোয়ার ভিতরে ডুবে থাকা এটা হলো সবচেয়ে বড় কাজ আর যারা আরাফায় নাই আরাফার বাইরে আছে যারা হজে যাচ্ছেন না তারা আরাফার দিনটাতে তারা রোজা রাখবেন আরাফার দিনে রোজা নিয়ে আমাদের দেশে প্রতি বছরই গন্ডগোল বা মত পার্থক্য দেখা দেয় কোন দিন রোজা রাখবো এটা কি হাজির অবস্থান করছে ওই দিন নাকি আমি যে দেশে আছি সেই দেশে যখন জিলহজের নয় তারিখ হবে তো এটা নিয়ে উভয় পক্ষেই দলিল আছে যুক্তি আছে দুই মতেরই সপক্ষে আলেমদের বক্তব্য আছে সেক্ষেত্রে তুলনামূলকভাবে আমি যে দেশে আছি সেই দেশে জিলহজের নয় তারিখটা হলে সেটাকে আরাফার দিন হিসাবে আরাফার দিন যদিও বাহ্যিকভাবে মনে হয় যে আরফার ময়দানের সাথে সংশ্লিষ্ট কিন্তু আসলে এই যে দিনগুলা তারবিয়া নাহার ইয়ামত তারবিয়া বলা হয় জিলহজের আট আরাফা বলা হয় জিলহজের নয় তারিখকে ইয়মন নাহার বলা হয় জিলহজের দশ তারিখকে এখন এই নামগুলো যদিও হাজিদের হজের সাথে রিলেটেড কিন্তু হজের বাইরে যারা আছে তাদের জন্য আপনার ফেখার কিতাব বিভিন্ন দিনী কিতাব পুস্তকোর বলা হয়েছে এর মানে হয়েছে না যে হাজিদের সাথে মিল করতে হবে যে দেশে যেটা হবে সেটাই প্রযোজ্য হয় তো সেই আলোকে আরাফা আপনি যেখানে অবস্থান করছেন সেখানকার নয় তারিখ হিসাবে রোজা রাখতে পারেন যদি আপনার কাছে বেশি মনে হয় যৌক্তিক যে না হাজিদের অবস্থানের সাথে মিল করে রাখাটা যেহেতু নামের মধ্যেই ইউম আরাফা আছে অতএব ওইটা আমি রাখবো তো সেক্ষেত্রে সেটা করতে পারেন কোনো অসুবিধা নাই কোনো রেওয়ায়তের আলোকে জিল হজের প্রথম নদিনের প্রত্যেক দিন রোজা রাখা উচিত কারণ মামেন আয়ামেন আল আমাল সালেহ ফিহিন না হাবিল আল্লাহ মিন হাদিল আইয়াম ওখানে হাদিস রয়েছে এই দশকটাতে এমনি নেকামল করা উচিত অতএব নফল রোজা আপনি প্রথম সবগুলো দিন রাখতে পারেন তাহলে আর কোনো ইখতিলাফের উদ্দেশ্যে এমনি উঠে গেলেন অতএব আরাফাত দিনে আরাফাতের বাইরে যারা আছে তারা রোজা রাখবেন আর আরাফাতে যারা আছেন তারা কি করবেন ওই যে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু বিশেষ পড়বেন আর বিশেষ আল্লাহর কাছে দোয়া করবেন দোয়াটা অবশ্য আমরা আরাফাতে যারা নাই তারাও করতে পারি আমার বিয়ের পূর্বে আমি আমার বাবা মাকে স্পষ্ট ভাবে নিষেধ করেছি তারা যেন কোনো প্রকার যৌতুক গ্রহণ না করে বিয়ের সময় আমার শ্বশুর বাড়ি থেকে কিছু আসবাবপত্র দেওয়া হয় যা সম্পর্কে আমি জানতে চাইলে আমাকে আমার বাবা মা জানায় আমার শ্বশুর তার একমাত্র মেয়েকে উপহার দিয়েছে পরবর্তীতে পারিবারিকভাবে একটা কলহের মাধ্যমে পারিবারিক একটি কলহের মাধ্যমে জানতে পারি বিয়ের সময় আমার পরিবারের লোকজন আমার শ্বশুর বাড়ি থেকে যৌতুক চেয়েছে এবং তারই প্রেক্ষিতে এগুলো তারা দিয়েছে এখন আমার করণীয় কি এখন আপনার করণীয় হলো শ্বশুর বাড়িতে এগুলো ফেরত দিয়ে আসা সোজা কথা শ্বশুরবাড়ি থেকে যদি যৌতুক চলে আসে তাহলে সেটা কি করতে হবে ফেরত দিয়ে দিতে হবে ফেরত দিয়ে আপনি দায়মুক্ত হওয়ার চেষ্টা করবেন এক্ষেত্রে পরিবারের সাথে সংগ্রাম করতে হবে বেয়া করার দরকার নাই সংগ্রাম করতে হবে নিজের আদর্শকে কোন অবস্থাতে জলাঞ্জলি দেওয়া যাবে না সেটা প্রয়োজনে আপনি বিভিন্নভাবে করবেন আর যদি মনে করেন যে এখন জিনিসপত্র ফেরত দেওয়া কঠিন হবে তাহলে এটার যে মূল্য সেটা বিভিন্নভাবে আপনি একসাথে না পারলে কিস্তিতে দিয়ে হলো পরিশোধ করে দিবেন তারপর এগুলো ফেরত দিতে হবে এগুলো চাইজ নাই এই যে কোরবানি আসছে এখন বহুত ফকির ফাঁকড়া দেখবেন নতুন নতুন ফকির ফাঁকড়া কিছু গজাবে কিছু তো ফকির বিক্ষুব্ধ তো আমাদের দেশে আগে থেকেই আছে আর ঈদের সময় ঈদের সময় কিছু নতুন ফকির গজায় এরা মানুষের কাছ থেকে ভিক্ষা চায় না এরা শ্বশুরবাড়ি থেকে কোরবানির ছাগল চায় গরু চায় গরুর রং চায় কল্লা চায় এগুলো এক প্রকারের ভিক্ষুক তো আল্লাহ তালা এই অভাব দূর করে দেখ তাদের মানসিকতা আল্লাহ সংশোধন করে দেখ বর্তমানে বাংলাদেশের নিয়ম অনুযায়ী বাহির থেকে এক লক্ষ টাকা কেউ পাঠালে আহ দুই টাকা বা আড়াই পার্সেন্ট রেমিটেন্স ইনসেন্টিভ দিচ্ছে এ অতিরিক্ত আড়াই হাজার টাকা নেওয়া জায়েজ হবে কিনা এ বিষয়ে আমরা এর আগে বারবার প্রশ্ন উত্তর দিয়েছি এটা সম্পূর্ণ হালাল এবং জায়েজ কোনো অসুবিধা নেই প্রবাসী ভাইয়েরা বিদেশ থেকে যে টাকা পাঠাবেন সেই টাকার উপর আড়াই পার্সেন্ট প্রণোদনা দিয়ে থাকে বাংলাদেশের সরকার এই আড়াই পার্সেন্ট টাকা নেওয়া সম্পূর্ণ হালাল এক লাখ টাকা পাঠালেন আড়াই হাজার টাকা আপনাকে ব্যাংকে সরকার অতিরিক্ত দিবে এটা নিতে পারবেন কেন নিতে পারবেন কারণ হলো এই টাকাটা হলো একটা ভালো কাজের প্রতি উদ্বুদ্ধ করার জন্য যে আপনি হুন্ডিতে অবৈধ চ্যানেলে টাকা পাঠাবেন না পাঠাইলে সেটা দেশের বাইরে এটা দেশে টাকা চলে যাবে হ্যাঁ পাচার হবে দুর্নীতিবাজ দ্বারা টাকা সরানোর রাস্তা পাবে সেগুলো যেন না হয় আপনি ডাইরেক্ট ব্যাংকিং চ্যানেলে টাকা পাঠান দেশের উপকার দেশে ডলারটা আসে তো এই জন্য আপনি যাতে এটা ভালো কাজ করেন সেজন্য আপনাকে একটা প্রণোদনা দেওয়া হচ্ছে আপনাকে আমি বলি আপনি এই ভালো কাজটা করলে আপনাকে পুরস্কার দেবো এটা যেরকম হালাল এই প্রণোদনাটা সেরকম হালাল এটাকে কেউ কেউ সুধ মনে করে একেবারে অহিত অমূলক এটা সুদ হওয়ার কোনো কারণ